নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব আগামী মাস নভেম্বর মাস সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আমাদের প্রিয় চয়নদা।
নমস্কার।
চয়নদা, এই যে সিংহ রাশি আগামী মাস নভেম্বর মাস কেমন যেতে চলেছে, যারা ব্যবসা করছেন বা যারা কাজ বা চাকরির দিকে রয়েছে, অর্থনৈতিক দিক থেকেই শুরু হোক।
দেখো, সিংহ রাশির ক্ষেত্রে এই সময় বলি, দেখো প্রথম কথা, পঞ্চমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে।
আচ্ছা আচ্ছা।
বৃহস্পতি অষ্টমে শনি বক্রী, সপ্তমে রাহু, চতুর্থে মঙ্গল বুধের অবস্থান এবং তার সাথে রাশিতে কেতুর অবস্থান। সব মিলিয়ে যদি আমি বলি, এখানটা যেটা দাঁড়াচ্ছে সিংহ রাশির যেটা মেন অ্যাসেট, সেটা তার কনফিডেন্স, তার উৎসাহ, উদ্যোগ, সেটা এ সময় কিছুটা হলেও ঘাটতি থাকবে।
আচ্ছা।
এ সময় কোনো না কোনো কারণে আনসার্টেন ফিয়ার বা অযাচিত টেনশন বাড়বে, অযাচিত টেনশন বাড়বে, অকারণে বেশি চিন্তা করবে এবং কিছুটা হলেও ভেতরে সেলফ কনফিডেন্স ডাউন হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ভাগ্যের সহায়তা একটু কম পাওয়ার যোগটাই বেশি, ফলে অর্থনৈতিক এবং অন্যান্য দিক থেকে খুব ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
চাকরি ক্ষেত্রে কখনোই এ সময় এক্সিস্টিং চাকরি ছাড়া বা বদল করাটা ঠিক হবে না। এবং তার সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্র কোনো বড়সড় ইনভেস্টমেন্ট সেটা লসের দিকেই রান করাতে পারে।
আচ্ছা।
টুকটাক চোট আঘাত লাগা, বিশেষ করে শরীরে বা সাইড পোর্শনে আঘাত লাগা, বা দিকে কোনো আঘাত লাগা, তার একটা সম্ভাবনা অতীব দেখা যায়।
আচ্ছা।
এবং আরেকটা জিনিস যেটা বলবো, সিংহ রাশির ক্ষেত্রে এ সময় কিন্তু একমাত্র যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে যারা কনস্ট্রাকশন লাইনে আছেন, জমি বাড়ির যারা কাজ করেন, ল্যান্ড ডেভেলপমেন্ট বা ল্যান্ডের যারা কাজ করেন, তাদের জন্য তুলনামূলক ভালো।
আচ্ছা। ওকে। ওকে।
ঠিক আছে, তাদের জন্য তুলনামূলক ভালো। এবং তার সাথে সাথে যারা ইন্টেরিয়ারের কাজ করেন তাদের জন্য ভালো। যারা অনলাইনে কোনো কাজ করেন, যে কোনো নিজের ব্যবসাটাকে অনলাইনে ট্রান্সফার করে নিয়ে গেছে, তাদের ব্যবসাও তো রানিং থাকবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যেগুলো শুধুমাত্র অফলাইনের ব্যবসা, সেক্ষেত্রে সিংহ রাশি কিন্তু ডাউন যাবে।
আচ্ছা। আচ্ছা।
সিংহ রাশির ক্ষেত্রে এই সময়তে যেটা প্রয়োজন, প্রত্যেক দিন গুঁড়ো হলুদ একটা বাটির মধ্যে গুঁড়ো হলুদ নেবে, তার মধ্যে একটু গোলাপ জল নেবে, ঠিক আছে, আর একটু কেশর নেবে, তিনটেকে একসাথে মিশিয়ে ডেলি একটা টিকা লাগানো, স্নান টান করে উঠে একদম দুটো ভুরুর মাঝখানে, এটা দুর্দান্ত কাজ করবে, বাধা বিঘ্ন প্রতিকূলতা কমাবে, ভালো যোগাযোগ বাড়িতে বয়ে নিয়ে আসবে।
আচ্ছা। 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 আচ্ছা।
ঠিক আছে।
ওকে। আর
আর একটা জিনিস, নীল রংটা একদম অ্যাভয়েড করবে, নীল আর কালো
আচ্ছা, নভেম্বর মাস।
একদম কালো চলবে না, নীলও চলবে না, ঠিক আছে।
আচ্ছা।
আর পড়ালেখার দিক কেমন যেতে পারে?
দেখো, এই জায়গাটা আমি বলবো প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে অসুবিধা নেই, হায়ার এডুকেশন বা উচ্চবিদ্যার ক্ষেত্রে একটু অমনোযোগিতা বাড়বে বা বাধা বিঘ্ন প্রতিকূলতা আসতে পারে।
আচ্ছা
হঠাৎ করে দেখা যাবে যে এক্সামের দিন বা তার আগে বা পরে যে প্রিপারেশন নেওয়ার সময় হয়তো বাড়ির কারো কোনো শরীর খারাপ হয়ে গেল বা নিজেরই শরীর খারাপ হয়ে গেল, আকস্মিক বাধা আসার সম্ভাবনা আছে হায়ার এডুকেশনের ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা, ওকে। আর রিলেশনশিপ, যারা রিলেশনশিপে রয়েছেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোক বা হাজব্যান্ড ওয়াইফ হোক, তাদের ক্ষেত্রে কেমন যেতে পারে?
না, রিলেশনশিপের জায়গাটা খারাপ পাচ্ছি না। যারা সিঙ্গেল তাদের ক্ষেত্রে নতুন কোনো প্রেমের প্রস্তাব বা যোগাযোগ আসবে এবং রিলেশনশিপের জায়গায় ছোটোখাটো মতভেদ হতে পারে, বড় সড়ো কিছু পার্মানেন্টলি সেপারেশন নেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, হুম,
তবে বিবাহিত জীবনের জায়গায় কিন্তু ছোট জিনিস বড় আকার ধারণ করে নিতে পারে।
আচ্ছা
এই সময় খুব সাবধানে নিজের পার্টনারের সাথে কথা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, একটু বুঝে কথা বলা যাতে ছোট ঝামেলা বড় না হয়ে যায়,
হ্যাঁ, এবং যদি ছোট ঝামেলা হয় সেটাকে অবশ্যই নিজেদের মধ্যে কথা বলে আন্ডারস্ট্যান্ডিং করে মিটিয়ে নেওয়া।
মিটিয়ে নেওয়াটা।
ছোট ঝামেলা বড় আকার নিতে পারে বিবাহিত জীবনে, ঠিক আছে?
আচ্ছা
সম্পর্কের ক্ষেত্রে অসুবিধা নেই।
আচ্ছা। শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে এই সময়?
যে জায়গাগুলো বেশি জ্বালাবে সেগুলো বলে দিচ্ছি। লিভার সংক্রান্ত পীড়া, লিভার সংক্রান্ত পীড়া বা ফ্যাটি লিভারের টেন্ডেন্সি এটা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা।
নখ কুনি বা নখ চুল এই নিয়ে সমস্যা বাড়তে পারে।
আচ্ছা। আচ্ছা,
দাঁতেরও সমস্যা বা ইএনটির সমস্যা আসতে পারে, দাঁত, বিশেষ করে দাঁতের সমস্যা এটা দেখা যাচ্ছে।
ওকে,
আর যেটা ছোটোখাটো যেটা দেখা যাচ্ছে চোখ, হ্যাঁ, আইসাইটে প্রবলেম, আর বড় কিছু নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা। এই মাসটা মোটামুটি কি কি, যেমন একটা বললেন নীল অ্যাভয়েড করা এই মাসটাতে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, নীল আর কালো। আর এছাড়া কি আর কিছু অ্যাভয়েডের জায়গা রয়েছে? আর কিছু একটু বেটারমেন্টের জন্য একটা তো বললেন আপনি হলুদ চন্দন দিয়ে টিপ, ওটা স্নান করার পরে, এছাড়া আর কিছু কি আছে নাকি এই এই দুটোই?
না, এইটুকুনি থাক, বেশি করার দরকার নেই, কারণ এগুলো তো মাসিক রাশিফল, এক মাসে আর কতটা চেঞ্জেস হবে, পরের মাসে গিয়ে আবার দেখা যাচ্ছে ভালো ফল পেলেও পেতে পারে।
মাসিক রাশিফল কতটা চেঞ্জেস হবে?
এক মাসের ছোটোখাটো রেমেডি বললাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাসিক রাশিফলে বড় রেমেডি বলি না ন্যাচারালি।
আচ্ছা, বড় রেমেডি খুব একটা কাজও হয়তো এফেক্ট এফেক্ট হ্যাঁ বুঝতে পারছি, তিন চার সপ্তাহ টাইম পাওয়া যাবে।
এক মাসের মধ্যে না তুমি যা যা কিছুই করবে তো তিন চার সপ্তাহ টাইম পাবে।
তাহলে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেলেন, মানে জানতে পারলেন ভিডিওর মাধ্যমে যে সিংহ রাশির জাতক জাতিকাদের কি কি অ্যাভয়েড করা উচিত এই মাসটাতে, খুবই গুরুত্বপূর্ণ, এবং কি কি করলে একটু বেটার রেজাল্ট পাওয়া যেতে পারে ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে এবং ওভারঅল পুরো মাসটাতেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জিজ্ঞাসা জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই নিয়ে আলাদা একটা ভিডিও করার। আপনারা যদি পার্সোনালি কনসাল্ট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, সরাসরি দাদার সাথে কথা বলতে পারেন। আপনাদের পরিচিত কারো ফ্রেন্ডস রিলেটিভ যাদের সিংহ রাশি যারা রয়েছেন তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি লাইক করে হাইপ বাটনে ক্লিক করে আমাদের ভিডিওটি হাইপ করতে কিন্তু ভুলবেন না। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।